আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র জুমআর দিনে আল্লাহ তাআলার পবিত্র ঘরে পবিত্র মেহমান বানাইয়া মসজিদের ভিতরে আসার বসার কিছু কথা বলা এবং শোনার তৌফিক যে রব্বে কারীম আমাদেরকে দিয়েছেন, সে রব্বে কারীমের দরবারে দিলের সবটুকু ভালোবাসা ঢেলে দিয়ে উচ্চ আওয়াজে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আজকে আমার আলোচ্য বিষয় হলো জিকির কি আর ফিকির কি। রব্বুল আলামিনের কাছে জিকিরের বেশি দাম না ফিকিরের বেশি দাম? এই আলোচ্য বিষয়ের শুরু লগ্নে আমি আপনাদেরকে কিছু উদাহরণ দিলে আপনারা বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পারবেন। দেখুন, আজকে আমরা নামাজ পড়তেছি কিন্তু অন্যকে নামাজে দাওয়াত দিচ্ছি না। আজকে আমরা নিজে কোরআন তেলাওয়াত করি কিন্তু অন্যকে কোরআন তেলাওয়াত কিভাবে শিখবে, কোরআনের দিকে মানুষকে আহ্বান করতেছে না। কোরআনের দিকে মানুষকে আহ্বান করা এটা হলো কোরআনের ফিকির। জিকিরের দিকে মানুষকে আহ্বান করা জিকিরের ফিকির। নামাজের দিকে মানুষকে আহ্বান করা নামাজের ফিকির। দাওয়াত ও তাবলীগের দিকে মানুষকে আহ্বান করা দাওয়াত ও তাবলীগের ফিকির। এখন এই ফিকির করলে বেশি সওয়াব হবে না জিকির করলে বেশি সওয়াব হবে? জিকিরের মর্তবা অনেক। জিকিরের মর্তবা সম্পর্কে, জিকিরের ফায়দা, জিকিরের লাভ সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা অনেক জায়গায় আয়াত নাযিল করেছেন এবং কি আল্লাহ তাআলা এটাও বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম, বান্দা বান্দি তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। তাহলে জিকিরের লাভ কতটুকু? এত লাভ থাকা সত্ত্বেও জিকির থেকে ফিকিরের মর্তবা আল্লাহ তাআলার কাছে এত বেশি কেন? দেখুন, আমাদের প্রত্যেকটি গ্রামে প্রাইমারি স্কুল আছে না নাই?
এই প্রাইমারি স্কুলের একজন হেডমাস্টার আছে না নাই? আছে না? সহকারী শিক্ষক থাকে অনেক, 5 জন, 6 জন, 4 জন। এই 4-5 জন সহকারী শিক্ষকদের মধ্যে একজন থাকে প্রধান শিক্ষক। দেখবেন যারা সহকারী শিক্ষক থাকে তারা সেই সকাল 9টা থেকে কিংবা 9:30 থেকে স্কুলে চলে আসা লাগে, ঠিক 4টা পর্যন্ত স্কুলের ভিতরে বাচ্চাদের পিছনে শ্রম দেওয়া লাগে। এত শ্রম দেওয়ার পরেও তাদের বেতন কম না বেশি? কম। আর একজন প্রধান শিক্ষক সে সপ্তাহের ভিতরে 2-3 দিন স্কুলে আসে, আর যদি ওই স্কুলে আসে, আইসা দেখবেন কিছুক্ষণ ঘোরাফেরা করবে, কিছুক্ষণ ক্লাসগুলো প্রদর্শনী করবে, আর বাকি টাইম অফিসের ভিতরে বসে থাকবে। তার ক্লাস করানো তেমন একটা লাগে না, স্কুলের ভিতরে আসলো, আইসা ক্লাসগুলো প্রদর্শন করবে, আবার বাকি টাইম অফিসে বসে থাকবে। এই অল্প খাটাখাটি করার পরেও এই প্রধান শিক্ষকের বেতন সহকারী শিক্ষক থেকে কম না বেশি? আসুন আমরা গার্মেন্টস এর দিকে চলে যাই, মিল ফ্যাক্টরির দিকে চলে যাই। দেখবেন সেই সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত ডিউটি করে একজন গার্মেন্টস এর শ্রমিক। এত বিশাল ঘন্টা, বিশাল সময় ডিউটি করার পরেও তাদের বেতন কম না বেশি? কম। আর একজন সুপার, এখানে যে সুপার রয়েছে, এই সুপারভাইজার যাকে বলা হয়, এই সুপারভাইজার সারাদিন এসি রুমে বসে থাকে, ঠ্যাঙের উপরে ঠ্যাং উঠাইয়া এসি রুমের ভিতরে বসে থাকে আর ঠ্যাং নাড়ায়। তার বেতন গার্মেন্টস এর শ্রমিক থেকে কম না বেশি? সে কি কাজ করলো শ্রমিক থেকে বেশি না কম? কম। এরপরে বেতন কি শ্রমিকের সমান না বেশি? বেশি। যে কেন? কারণ হলো এই যে দেখবেন প্রধান শিক্ষক স্কুলের, সে খাটাখাটনি করে কম বসে, বেতন তার বেশি, তাও ঠিক রয়েছে। অল্প খাটাখাটি করার পরে এই প্রধান শিক্ষকের বেতন বেশি কেন? এর মূল কারণ হলো এই প্রধান শিক্ষক খাটাখাটনি কম করে সারাক্ষণ অফিসে বসে থাকে, শুধু খালি অফিসে বসে থাকার পর্যন্ত তার সীমাবদ্ধতা নয়। অফিসে বৈশা বৈশা সে ফিকির করে, অফিসে বৈশা বৈশা কি করে? ফিকির করে। আর তার ফিকিরের কারণে এই সহকারী শিক্ষক যারা রয়েছে তারা নিয়ম শৃঙ্খলা অনুযায়ী সকাল 10টা থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত শান্তি সহকারে বাচ্চাদেরকে ক্লাস করাতে পারে। তার ফিকির যতদিন চালু আছে প্রধান শিক্ষকরা ক্লাস ততদিন চালু থাকে। তার ফিকির যখন বন্ধ হয়ে যায় প্রধান শিক্ষকের ক্লাস করানোর ভিতরে সমস্যা সম্মুখীন হয়ে যায়। অর্থাৎ এই লোক অফিসের ভিতরে বসে বসে ফিকির করে, যার ফলে সহকারী শিক্ষকরা ক্লাস করা পরিশ্রম করানোর পরেও তাদের বেতন কম। কেন? যে তারা নিজেরা ক্লাস করায় আর একজন প্রধান শিক্ষক সে স্কুলের বসে বসে, স্কুলের ভিতরে অফিসের ভিতরে বসে বসে সে এই ক্লাস সম্পর্কে ফিকির করে, তার ফিকিরের কারণে সমস্ত ছাত্ররা ক্লাস করতেছে আর সমস্ত সহকারী শিক্ষকরা ক্লাস করাইতে পারতেছে। এই জন্য সমস্ত শিক্ষকদের থেকে প্রধান শিক্ষকের বেতন অনেক বেশি। কারণ একটাই, সমস্ত শিক্ষকরা জিকির করে আর প্রধান শিক্ষক কি করে? ফিকির করে। দেখুন, গার্মেন্টসের সুপার সে রুমের ভিতরে বসে থাকে বসে, এক রুমের ভিতরে বসে বসে ফিকির করে, কাজের ফিকির করে, গার্মেন্টসের ফিকির করে। তার ফিকির যতদিন চালু থাকে, ওই গার্মেন্টসের শ্রমিকদের কাজ যতদিন চালু থাকে, তার ফিকির বন্ধ হয়ে যাওয়ার পরে গার্মেন্টসের শ্রমিক আস্তে আস্তে কমা শুরু হয়ে যায়, যার ফলে সারাদিন রাত 24 ঘন্টা গার্মেন্টসের শ্রমিকরা কাজ করে টাকা টাকা বেতন নেয়। গার্মেন্টসের সুপার সে রুমের ভিতরে ফিকির করে তার থেকে শতগুণ বেশি বেতনে লাভবান হয়। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা যদি মুসলমান হয়েছি, আল্লাহ তাআলার সর্বোচ্চ একমাত্র ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমরা যদি নামাজ যেমন করি, নামাজের পাশাপাশি যদি আমরা ফিকির করতে পারি, নামাজ পড়ে এত নেক অর্জন হবে না, নামাজের পাশাপাশি ফিকির করলে যত নেক অর্জন হবে। আমরা যদি জিকির করি দিন রাত 24 ঘন্টা জিকির করে এত নেক অর্জন হবে না, জিকিরের পাশাপাশি যদি একটু জিকিরের ফিকির করি, নিজে কোরআন পড়ে এত নেক অর্জন হবে না, কোরআনের পাশাপাশি যদি অন্যকে কোরআন কিভাবে শিক্ষা দেওয়া যায় এই নিয়ে আমরা একটু ফিকির করি। আজকে দিনের কাজের ফিকির কি করব? অসৎ কাজ অহরহ হচ্ছে আমাদের সমাজে, অন্যায় অহরহ হচ্ছে আমাদের সমাজে। অন্যায়ের বিরুদ্ধে যে ন্যূনতম প্রতিবাদ আমরা করব, এতটুকু হিম্মত, এতটুকু শক্তি আমাদের ভিতরে পয়দা হয় না।
অথচ সমাজে যখন অন্যায় কাজ চলে তখন এই অন্যায় কাজের বিরুদ্ধাচার যারা করবে তারাই হলো আশরাফুল মাখলুকাত। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমাদেরকে আশরাফুল মাখলুকাত কেন বানানো হয়েছে? অর্থাৎ একমাত্র মাখলুক মানুষ আশরাফুল মাখলুকাত যারা সৎ কাজে আদেশ করবে এবং কি অসৎ কাজে বাধা প্রদান করবে। যদি অসৎ কাজে বাধা প্রদান করা আর সৎ কাজে আদেশ করার মতো হিম্মত শক্তি যার ভিতরে থাকবে না, সে আশরাফুল মাখলুকাত দাবি করলে আশরাফুল মাখলুকাত কখনো সে হতে পারবে? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি আমাদের আকাবির, আমাদের উত্তরসূরি, তারা তো শুধু খালি মুসলমানদেরকে সৎ কাজে আদেশ করে নেয়। দেখুন আগের যুগে আমাদের আকাবির বুজুর্গ যারা রয়েছে, ইতিহাস তালাশ করলে পাওয়া যায় বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ একদিন দেখে যে রাস্তার পাশে বিশাল এক মাঠের ভিতরে ইহুদিদের এক সমাবেশ। এই ইহুদিদের সমাবেশের ভিতরে এক ইহুদি পণ্ডিত মাইক দিয়া তাদের ধর্ম সম্পর্কে মানুষকে বোঝাচ্ছে। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির কানে প্রত্যেকটা কথাই আসা পড়তেছে। উনি খেয়াল করতে পারলেন যে ইহুদি পণ্ডিত তাদের ধর্ম নিয়ে বোঝাচ্ছে, বোঝাক, আমার কোনো যায় আসে না, কিন্তু তার প্রত্যেকটা কথার ভিতরে আমাদের ইসলামের বিরুদ্ধাচার রয়েছে। এটা আমি বায়েজিদ বুস্তামি কখনোই বরদাস্ত করতে পারি না। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি আস্তে আস্তে যাওয়া এই ইহুদি পণ্ডিতের মজমার মাঝখানে যায় বসে গেছে। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি যখন ইহুদি পণ্ডিতের মজমার মাঝখানে এসে বসে গেছেন, ঘটনাটা মন দিয়ে শুনবেন, এখানে অনেক কিছু বোঝার রয়েছে। সাথে সাথে এই ইহুদি পণ্ডিতের বাকশক্তি হারিয়ে ফেলছে। মনে করেন আমি এখানে কথা বলতেছি, একটা সমাবেশের মতো এখানে কতগুলা মানুষ বসে রয়েছে, হঠাৎ যদি আমার জবান থেকে আর কথা বের না হয়, তাহলে আপনারা অবশ্যই দিলের ভিতরে একটু সন্দেহ কাজ করবে যে হুজুর এতক্ষণ কথা বলতেছিল, এখন কথা বলা বন্ধ করে দিলেন কেন? ঠিক এইরকমই ওই মজমার ভিতরেও একটা সুর পড়ে গেল যে আমাদের ইহুদি পণ্ডিত এতক্ষণ কথা বলতেছিলেন, হঠাৎ তার কথা বন্ধ হয়ে গেল কেন? মাহফিলের ভিতরে একজন বুজুর্গ বসে গেছেন, তার নাম কি? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি।
সম্মানিত হাজিরিন, মাহফিলের ভিতরে একটা শুরু করে গেল যে হুজুর কথা বলতেছিলেন, হঠাৎ কেন কথা বন্ধ হয়ে গেলেন? কিছুক্ষণ পর আবার ওনার বাক শক্তি ফিরে পেলেন, অর্থাৎ আবার কথা বলার মতো শক্তি উনি ফিরে পাইলেন। সমস্ত মজমার ভিতরে সমস্ত লোকেরা জিজ্ঞাসা করলো, হুজুর এতক্ষণ আপনি কথা বলতেছিলেন, হঠাৎ আপনার কথা বন্ধ হয়ে গেল কেন? এই পণ্ডিতে বলতেছে যে আমার মজমার ভিতরে একজন উম্মতে মুহাম্মদ ঢুকে পড়েছে, বলেন সুবহানাল্লাহ। আর তার আগমনে আমার ভ্রান্ত বাকশক্তি সাথে সাথে বন্ধ হয়ে গেছে। এই মজমার ভিতরে যত শ্রোতা রয়েছিল সমস্ত শ্রোতা বলল যে পণ্ডিত মশাই, উম্মতে মুহাম্মাদি কে, আমাকে দেখে দেন, আমরা তাকে হত্যা করে ফেলবো। ইহুদি পণ্ডিত বলল যে না, তাকে হত্যা করা যাবে না। উনি একটা স্লোগান দিলেন যে এই মজমার ভিতরে উম্মতে মুহাম্মাদি কে আছে, দাঁড়িয়ে যাও। সাথে সাথে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি, উনি তো আমাদের মতো ভীত কোনো ব্যক্তি নয়, অর্থাৎ ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে উনি হক কথা বলবেন এমন ইমানওয়ালা একজন ব্যক্তি। এই লক্ষ লক্ষ জনস্রোতের মাঝখান থেকে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরে ওনাকে স্টেজে আনা হলো যে তুমি মঞ্চের উপরে আসো। আসলেন, আসার পরে বলতেছেন এক নম্বর অপরাধ হলো আপনি, আমরা ইহুদি, আমাদের মজমার ভিতরে আপনি মুসলমান হয়ে আপনি আগমন করেছেন, অনুমতি নেন নাই, এটা হলো আপনার সব থেকে বড় অপরাধ। আর এই অপরাধের কারণে আমার অডিয়েন্স যারা রয়েছে, দর্শক যারা রয়েছে, আপনি শুনতেই পেলেন যে সমস্ত অডিয়েন্স বলছে আপনাকে হত্যা করে ফেলবে, কিন্তু আমি বারণ করলাম। তবে আপনাকে আমি কিছু প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আপনাকে আমি কি করব, মাফ করে দেব। আর যদি প্রশ্নের উত্তর দিতে না পারেন তাহলে আপনাকে আমার দর্শকের হাতে সোপর্দ করে দেব, অর্থাৎ তারা আপনাকে মেরে ফেলবে, কেটে ফেলবে, গেড়ে ফেলবে, যা হুমকি দেওয়ার দরকার সব হুমকি দিচ্ছে। সম্মানিত হাজিরিন, বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমাকে আপনি যত প্রশ্ন ইচ্ছা করেন আমার কোনো আপত্তি নাই, তবে আপনার প্রশ্ন শেষ হওয়ার পরে আপনাকে আমি একটি মাত্র প্রশ্ন করব, আপনি কি আমার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত? ইহুদি পণ্ডিত ভাবলেন যে আমি ওকে যে প্রশ্ন করব এমন বেসাইজ প্রশ্নের উত্তর তো খুঁজেই পাবে না।
তাহলে আমাকে সে কখন প্রশ্ন করবে? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি তোমার প্রশ্নের উত্তর দিব, তবে আমার প্রশ্নের উত্তর তোমাকে আগে দিতে হবে। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ আমি প্রস্তুত। দেখেন ইহুদিদের কাণ্ড, ইসরায়েলদের কাণ্ড, ইহুদিদের ভিতরে কিন্তু ইসরায়েল তৈরি হয়েছে। এই ইসরায়েলদের কাণ্ড কি? ইসরায়েল ইহুদিরা প্রশ্ন করতেছে যে তোমার প্রশ্ন এখন থেকে শুরু। হ্যাঁ প্রশ্ন করেন। বললেন সেই এক কি যার দুই নেই, সেই দুই কি যার তিন নেই, সেই তিন কি যার চার নেই, সেই চার কি যার পাঁচ নেই, সেই পাঁচ কি যার ছয় নাই, সেই ছয় কি যার সাত নাই, সেই সাত কি যার আট নাই, সেই আট কি যার নয় নাই, সেই নয় কি যার 10 নাই, সেই 10 কি যার 11 নাই, সেই 11 কি যার 12 নাই, সেই 12 কি যার 13 নাই, সেই 13 কি যার 14 নাই। এমন প্রশ্ন জীবনে শুনছেন আপনারা? এবং কোন সাইজের প্রশ্ন হলো এটা। এমন বেসাইজ প্রশ্ন করলো যে প্রশ্নের কোনো আগামাথা খুঁজে পাওয়া যায় না। এমন প্রশ্ন করলো বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তাওয়াক্কুল করলেন একজনের, তিনি কে? আল্লাহ। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, বায়েজিদ বুস্তামি বলো সেই এক কি যার দুই নেই? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, সেই এক হলো আমার আল্লাহ, যার কোনো দ্বিতীয় নেই। বললেন সেই দুই কি যার তিন নেই? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, সেই দুই হলো দিন রাত, যার মধ্যে কোনো তিন নেই। বললেন সেই তিন কি যার চার নেই? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, লৌহ কলম আরশ কুরসি, এই তিনটি জিনিসের ভিতরে কোনো চার নেই। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আবার বললেন, সেই চার কি যার পাঁচ নেই? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলগণের ভিতরে 104 খানা কিতাব নাজিল করেছেন। তার মধ্যে শ্রেষ্ঠতম কিতাব হিসাবে গণ্য হয়েছিল চারটি: তাওরাত, ইনজিল, জাবুর, কোরআন, যার মধ্যে কোনো পাঁচ নেই। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আবারও বলল, সেই পাঁচ কি যার ছয় নেই? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি মুসলমান নর নারীর উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, যার মধ্যে কোনো ছয় নেই। বায়েজিদ বুস্তামিকে এই ইহুদি আবার প্রশ্ন করলো, বলো বায়েজিদ বুস্তামি, সেই ছয় কি যার সাত নেই? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমান এবং সাত জমিন এর মধ্যবর্তী যা কিছু রয়েছে সব কিছু আল্লাহ তাআলা 6 দিনে সৃষ্টি করেছে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া। আসমান জমিন, সাততম আসমান সাততম জমিন, এর মধ্যবর্তী যা কিছু রয়েছে সবকিছু আমি আল্লাহ 6 দিনে সৃষ্টি করেছি। এবং আল্লাহ আলাল আরশি ইস্তাওয়া, আমি আল্লাহ আরশে আজিমে 24 ঘন্টা সমসীন আছি। বলেন সুবহানাল্লাহ। বললেন সেই সাত কি যার আট নেই? বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি বললেন, সেই সাত হলো তোমরা কি চোখে দেখতে পাও না আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে স্তরে স্তরে সাতটি আসমান তৈরি করেছেন এবং সূর্যকে বানিয়েছেন তার আলো, চন্দ্রকে বানিয়েছেন তার প্রদীপ, দিন রাত 24 ঘন্টা তোমরা দেখতে পাচ্ছ, এরপরও কি তোমাদের চোখে ধরা পড়ে না? বায়েজিদ বোস্তামীকে আবারও প্রশ্ন করলো, আচ্ছা যাও ঠিক আছে, বলো সেই আট কি যার নয় নাই? বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি বললেন, সে আট হলো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশকে 8 জন ফেরেশতা বহন করবে কাঁধে, যার মধ্যে কোনো নয় নেই। বললেন সেই নয় কি যার 10 নেই। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি বললেন, হযরত সালেহ আলাইহিস সালামের সম্প্রদায়ে ওনার এক নগরীতে 9 জন ব্যক্তি ছিল যারা সমাজে মারামারি, কাটাকাটি, হানাহানি, ঝগড়া, বিবাদ, বিশৃঙ্খলা 24 ঘন্টা প্রতিনিয়ত সৃষ্টি করে বেড়াতো। হযরত সালেহ আলাইহিস সালামের ভাষ্য অনুযায়ী এই 9 জন ব্যক্তি যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে বেড়াতো, এমন বিশৃঙ্খলা সৃষ্টিকারী আমাদের সমাজে তো একবারে নেই। আছে? আমাদের সমাজে আছে বিশৃঙ্খলা সৃষ্টি করে, দুষ্টামি করে, শয়তানি করে, একজনের জায়গা জোর দখল করে, জবরদস্তি করে আরেকজনের আন্ডারে নিয়ে পৌঁছায় দেয়, এরকম লোক তো আমাদের সমাজে একেবারে নেই। আছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সালেহ আলাইহিস সালামের সম্প্রদায়ে 9 জন ব্যক্তি ছিল যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে বেড়াতো, সমাজে মানুষের সাথে মারামারি, কাটাকাটি, হানাহানি সর্বদাই লাগিয়ে রাখতো। ওই সালেহ আলাইহিস সালামের সম্প্রদায়ের যে 9 জন ব্যক্তি ছিল তারা জাহান্নামী ব্যক্তি হিসাবে চিহ্নিত হয়েছিল। কিয়ামত পর্যন্ত যত মানুষ সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে বেড়াবে, ওই 9 জন ব্যক্তির সাথে তারা জাহান্নামের আগুনে জ্বলবে। বলেন নাউজুবিল্লাহ। সালেহ আলাইহিস সালামের ভাষ্য অনুযায়ী এই 9 জন ব্যক্তি বিশৃঙ্খলার প্রধানতম ব্যক্তি, যার মধ্যে কোনো দোষ নেই। বললেন সেই দোষ কি যার 11 নেই।
বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি বললেন, সেই 10 হলো, কোন ব্যক্তি যদি হজ করতে যায় আর হজ চলাকালীন তার যদি কোনো ভুল হয়ে যায়, তাহলে হজ শেষ হওয়ার পরে তার নিজের গন্তব্যে এসে, অর্থাৎ বাংলাদেশ থেকে কেউ হজ করতে গেল, হজ করতে যতদিন সে হজ করলো, এই হজ চলাকালীনের ভিতরে তার কোনো কি হয়ে গেল, ভুল ত্রুটি হয়ে গেল, তাহলে সে বাংলাদেশে আইসা হজের পরে, বাংলাদেশে আসার পরে তার উপরে 10টি রোজা রাখার নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, এই হজের ভুলের কাফফারা স্বরূপ। কেউ যদি এই হজের ভুলের কাফফারা স্বরূপ নিয়ত মনে করে 11টি রোজা রাখে, তাহলে এই কাফফারা হবে না, আল্লাহর বিধান লঙ্ঘ করা হবে। কেউ যদি 9টি রাখে এরপরেও হবে না, আল্লাহর বিধান লঙ্ঘ করা হবে, ভঙ্গ করা হবে। হ্যাঁ, যার উপরে যত বিধান সে বিধান অনুযায়ী কাজ করতে হবে। অর্থাৎ 10টি রোজা হজের কাফফারা স্বরূপ রাখার নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, 10টি রোজা রাখতে হবে, 11টি রোজা রাখার কোনো হুকুমত নেই। সম্মানিত হাজিরিন, এরপরে ইহুদি পণ্ডিত প্রশ্ন করলো, সেই 11 কি যার 12 নেই? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাই ছিলেন 11 জন, যার মধ্যে কোনো 12 নেই। যেমন প্রশ্ন তেমন উত্তর দিচ্ছে বায়েজিদ বুস্তামি। বললেন সেই 12 কি যার 13 নেই? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বছরে 12টি মাস রেখেছেন, যার মধ্যে কোনো 13 নেই। সম্মানিত হাজিরিন, আবার জিজ্ঞাসা করলেন, ওই জিনিসটা কি 13 নম্বরে? যে জিনিসটা যে দান করলেন, যে উপহার দিলেন, তিনি আবার প্রশ্ন করলেন যে তোমার হাতে এটা কি? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, 13 নম্বরে এই প্রশ্নের উত্তর হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে একটা লাঠি দান করেছিলেন। আমরা সকলেই জানি কিনা, মুসা আলাইহিস সালামকে কি দান করেছিলেন? লাঠি দান করেছিলেন। দান করার পরে হঠাৎ একদিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার হাতে এটা কি? মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ক্বালা হিয়া আসা আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। আমার হাতে লাঠি, এই লাঠি দিয়ে গাছ থেকে পাতা পাড়ি, বকরিও খাওয়ায়, মাটিতে আবর্জনা থাকলে, রাস্তায় আবর্জনা থাকলে পরিষ্কার করি। আমি মুসার যখন খিদা পায়, এই লাঠি মাটিতে গিটা দেয়, আর এই লাঠি ফলের চারায় পরিণত হয়, ফলের গাছে পরিণত হয়। আমি মুসা এই গাছ থেকে পাতা বাইরে বাইরে খাই। সম্মানিত হাজিরিন, একের পর এক যত প্রশ্ন করলেন, সমস্ত প্রশ্নের উত্তর বায়েজিদ বুস্তামি একের পর এক দিয়ে গেলেন।
আর এই ইহুদি পণ্ডিতের সমস্ত প্রশ্ন শেষ হওয়ার পরে তার সাথে কমিটমেন্ট কি ছিল? যে তোমার যত ইচ্ছা প্রশ্ন করো, তোমার প্রশ্ন শেষ হওয়ার পরে আমি বায়েজিদ তোমাকে মাত্র কয়টা প্রশ্ন করব? একটা। সেই প্রশ্নটা কি? এই বিষয়ে ইনশাআল্লাহ যেহেতু 13টা প্রশ্নের উত্তর এই জুমায় হয়ে গেল, আগামী জুমায় আপনারা যদি সময় মতো মসজিদে আসেন ইনশাআল্লাহ এই আগামী টপিক নিয়ে আলোচনা করব আগামী জুমায়। বায়েজিদ বোস্তামী এই ইহুদিকে কয়টা প্রশ্ন করলেন? একটা। আর একটা প্রশ্ন কি? আর এই ইহুদি পণ্ডিত উত্তর দিল কি? এই নিয়ে আগামী জুমায় ইনশাআল্লাহ।